নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। রাজ্যে যান সন্ত্রাস অব্যাহত, প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন জায়গায় যান দুর্ঘটনা ঘটেছে। আজকেও তার ব্যতিক্রমী নয়। আজকেও উদয়পুর রাজনগর এলাকায় মঙ্গলবার সকালবেলায় বাইক এবং একটি জলের ট্যাঙ্কার মুখোমুখি সংঘর্ষ হয়, আর তাতেই মৃত্যু হয়েছে তিনজনের। জানা যায়, পিত্রা থেকে দীপদাস বাইকে চেপে মা এবং দিদিমাকে নিয়ে রাজনগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন, আর তখনই জলের ট্যাঙ্কারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষেই ঘটনাস্থলে প্রাণ হারায় মণি দাস। বর্তমানে মণি দাসের মরদেহ গোমতী জেলা হাসপাতালের মর্গে রয়েছে ময়নাতদন্তের জন্য। হাসপাতালের চিকিৎসক আহত দীপদাস এবং পূর্ণিমা কর্মকারকে উন্নত চিকিৎসার জন্য Agartala জিবি হাসপাতালে রেফার করে। জিবি হাসপাতালে পৌঁছানোর পর দীপদাস এবং পূর্ণিমা কর্মকার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। গোটা এলাকায় চাঞ্চল্য, যান দুর্ঘটনায় তিনজনের মৃত্যু, রীতিমতো চাঞ্চল্য। সেই বিষয় নিয়ে চিকিৎসক সহ সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
সকাল 9টা 10 মিনিটে তিনজন পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে আসে। একজনের নাম হলো দীপ দাস, 30 ইয়ার্স মেল, আর আরেকজনের নাম হলো Poonam Karmakar, 65 year female, Moni Das, 40 years female. তাদের তিনজনের মধ্যে একজন স্পট ডেড ছিল মণি দাস, আর দুজন দীপ দাস এবং পুনম কর্মকার খুবই সিরিয়াস অবস্থায় ছিল। তাদেরকে প্রাথমিক যে চিকিৎসা সেটা দিয়ে জীবিত রেফার করা হয়েছে। আর পুনম দাসকে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, রিপোর্ট আসলে আমরা বলতে পারব কি হয়েছে।
পুনম দানা মণি দাসকে স্যার?
সরি, মণি দাস, মণি দাস, মণি দাস।
মণি দাসকে না? আর কিভাবে হয়েছিল কিছু জানা গেছে স্যার?
এটা একটা জলের ট্যাঙ্কারের সাথে তারা বাইক নিয়ে সংঘর্ষ হয়েছে, এটা শুনতে পেয়েছি আর কি।
ফায়ার সার্ভিসে নিয়ে এসেছে।
ফায়ার সার্ভিস।
হ্যাঁ,
ছিলাম তো জীবিত আমরা পেশেন্ট আছে, তো শূন্য আমরা এখানে আইসি আর কি, আইয়া দেখলাম এই অবস্থা।
কি শুনছেন?
শুনছি এর অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোনখান থেকে কই যাইতে আসলো?
তারা পিতরার থেকে রাজনগর হইতে আসছিল।
আচ্ছা, তারপরে
তারপরে রাস্তার মধ্যে তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, জলের গাড়ির লোক বাড়ি লাগছে।
তারা কি বাইকে আসলো?
হ্যাঁ, বাইকে আছে।
এতে মারা গেছে কতজন?
তিনজন মারা গেছে, একই পরিবারের, মা মেয়ে ছেলে, মা আর মেয়ে আর মেয়ের ছেলে।
একই পরিবারের তারা? হুম, কোনখানে হয়েছে ঘটনাটা এমনিতে?
ঘটনাটা হচ্ছে আমি রাজনগরের কাছে হয়েছে।
কি নাম তারা?
ছেলের নাম দীপ দাস, আর বয়স 26 বছর, 26 বছর।
বয়স? আর মার
মা 40-41 বছর হবে মনে হয়।
কি নাম?
মণি দাস।
আর দিদি মাঝে আছে, ওনার বয়স?
দিদিমার নাম পূর্ণিমা কর্মকার।
বয়স?
তাইনের বয়স 60 বছর।
যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে গাড়িটা আটক করা গেছে দেখুন।
শুনছি গাড়ি আটক করছে।
আপনার কি হয় তারা?
আমার বোনের ছেলে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। একই পরিবারের তিন তিনজনের মৃত্যু। উদয়পুর রাজনগর এলাকায় এই ঘটনা। বাইক এবং জলের ট্যাঙ্কের মুখোমুখি সংঘর্ষ, আর এই সংঘর্ষে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।